ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের সোনাখোলা গ্রামে ভ্যান চুরির একটি ঘটনা নিয়ে সালিশের মধ্যেই দুদলের সংঘর্ষ। এতে জাকো মাতুব্বর নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। সে ওই গ্রামেরই আনোয়ার মাতুব্বরের ছেলে। রবিবার সন্ধ্যার পর উপজেলার আলগী ইউনিয়নের সোনাখোলা এলাকায় ভ্যান চুরি নিয়ে একটি সালিশ বৈঠক অনুষ্ঠিত হয়। এর মধ্যেই দু গ্রুপের সংঘর্ষ শুরু হয়। এতে জাকো মাতুব্বর গুরুতর আহত হলে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরবর্তীতে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় আরও অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদেরকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ঠিক আছে।
লোকের লোকারণ্য, উপচে পড়া ভিড়। তো এই সে আপনাদেরকে এই একটু জানাতে চেষ্টা করছি যে আসলে কি নিয়ে আমি দু একজনের সাক্ষাৎকার আসলে নেওয়ার চেষ্টা করতেছি। আর একটা হলো সড়ক দুর্ঘটনায় একজন মারা গেছে। এটা কি লাশ না? আপনারা দেখছেন এখানে লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করছেন পুলিশে। এখানে দেখছেন উপচে পড়া ভিড়। এই ভাঙ্গার সোনাখোলা গ্রামে এই দেশীয় অস্ত্র নিয়ে আসলে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মানে কাইজা, দেশীয় যে কাইজা বলে, কাইজা একজন মারা গেছে।